শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম পরেশ মিস্ত্রি, বয়স 38, বাড়ি সাগর ধবলাট গ্রাম পঞ্চায়েতের প্রসাদপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিনি হায়দ্রাবাদে সেন্টারিংয়ের কাজ করতেন। শুক্রবার সকালে কাজ করছিলেন, হঠাৎই দশতলার বাড়ির ওপর থেকে তিনি নিচে পড়ে যান। তার সহকর্মীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। বর্তমানে তার স্ত্রী অসুস্থ রয়েছেন। স্ত্রীর চিকিৎসার জন্য তিনি ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন। সাগর থেকে Biswa Samachar news team.
Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।